দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম আমাদের তুহিন ডেইরি ফার্মের নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার নিয়মিত ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে আমাদের বিক্রিত কিছু গরুর ফুটেজ আপনাদেরকে দেখাবো, কিভাবে ক্রয় করলো এবং কোথাকার ভাই ক্রয় করলো, এই বিষয়টা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো দর্শক, এখানে আমাদের খামারের শুরুতে রয়েছে একটা ব্রাহ্মা ষাঁড়। ব্রাহ্মা গরু তো পাওয়া যায় না, অনেক হাই কোয়ালিটি একটা ব্রাহ্মা ষাঁড়, এটা আমাদের খামারে রয়েছে, এটা আমরা লালন পালন করতেছি। তারপরে এই পাশে রয়েছে একটা ফ্লেকভি ষাঁড় বাছুর, এগুলা রয়েছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা অরিজিনাল মুন্ডি একটা বকনা, একদম রিয়েল মুন্ডি। এর যে মাথা দেখেন, মাথার ঝুঁটি দেখেন, সব মিলে একটা হাই কোয়ালিটি মুন্ডি, একদম রিয়েল। এগুলা অনেক দুধের গাভী হয়। তো এটা আমাদের এক বড় ভাই, খুব কাছের মানুষ, পরিচিত লোক ক্রয় করেছে। তো নিশ্চয়ই উনি ভিডিওটা দেখতেছে, দেখলেই বুঝতে পারতেছে যে আমি কাকে কার কথা বলতেছি। তো উনি আমাদের ভালোবাসার একজন ব্যক্তি, বড় ভাই, শ্রদ্ধেয়, মহান সম্মানিত ব্যক্তি। তো ওনাদের সঙ্গে আমাদের ব্যবসা আছে, ব্যবসা এর আগেও হয়েছে, লেনদেন চলতে চলমান রয়েছে, ইনশাল্লাহ আরও নেক্সটেও লেনদেন হবে আর কি। আর এটা নিয়েছে জার্সি গাভীটা, দুই মাসের প্রেগনেন্ট, দুধ আছে বর্তমান পাঁচ লিটার, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। এটা তো আমি বর্ণনা করেছিলাম, তো এটা বর্ণনা করার কিছুই নাই। এরকম গরু কিন্তু পাই না, তো এরকম গরু পাওয়াই যায় না। এটাকে খাবার দেওয়া হচ্ছে, এটা আমরা দিচ্ছি ধানের গুঁড়া, গমের ভুসি। তো এই জার্সি গাভীটা বত্রিশ তেত্রিশ লিটার দুধ ছিল বাচ্চা দেওয়া অবস্থায়, বর্তমান পাঁচ লিটার দুধ, চারটা বাট সমান, দুধ ভালো আছে এবং দুই মাসের প্রেগনেন্ট, গ্যারান্টি, একেবারেই গ্যারান্টি, অনেক কোয়ালিটি ফুল গাভী। এটা নিল নাইম ভাই, কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা। তো এটা আমরা অ্যাডভান্স পেয়েছি, বায়না পেয়েছি, এই গরুটা এইমাত্র বায়না হলো। তো এটা পাঁচ তারিখে উনি সৌদি আরব প্রবাসী, দেশের বাইরে থাকে, বাকি টাকা পেমেন্ট দিয়ে উনি পাঁচ তারিখে এই গরুটা ডেলিভারি নিবে। সকলে ওনার জন্য দোয়া করবেন। আর এটা আমরা ভিডিওতে বলছিলাম যে বিরানব্বই হাজার টাকায় ক্রয় করেছি, আর আলোচনা সাপেক্ষে প্রফিট নিয়ে এটা আমরা বিক্রি করবো। এটা বিক্রি করলাম এক লক্ষ দশ হাজার টাকা। তো গাড়ি ভাড়া বাবদ ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে আমাকে, তো মোটে ধরেন এক লাখ পাঁচ হাজার টাকায় ধরেন এটার দাম বিক্রি। তো তারপরে আমাদের খামারে কিছু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা আছে, এগুলো এখনও বিক্রি হয় নাই, তো এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তো যে এই পাশে রয়েছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও বকনা, খুব কোয়ালিটি, এগুলো ব্র্যান্ড, এগুলো অনেক হাই কোয়ালিটি বকনা। যে এই পাশে রয়েছে এগুলো অনেক হাই কোয়ালিটি বকনা, এটা অনেক হাই কোয়ালিটি বকনা, এগুলো বর্তমান রয়েছে।
তো দর্শক, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি, মুষলধারে সকাল থেকে বৃষ্টি, সারাদিন বৃষ্টি। তো আমি গতকালকেও সারাদিন বাইরে ছিলাম কালেকশন করতে, ভালো কালেকশন পাই নাই, যার কারণে করতে পারি না। আজকেও সারাদিনই বাইরে ছিলাম রেইনকোট পরে, তারপরেও ভালো কালেকশন করতে পারি নাই। তো চেষ্টায় আছি, ভালো কালেকশন খুব শীঘ্রই হবে, হইলে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আর এই যে খাবার দেওয়া হচ্ছে, গরুগুলো খাওয়ার জন্য খুব আর কি আগ্রহ দেখাচ্ছে দর্শক। আর এই বর্তমান আমাদের খামারের আপডেট ছিল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে নাইম ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এই যে গাভীটা উনি নিল, সন্ধ্যার দিকে উনি বায়না দিল বিশ্বাস করে, বাকি টাকা উনি আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা গরুটা পৌঁছে দেবো। আর আপনারা জানেন আমাদের বেচা কেনার সিস্টেম, কথা ফাইনাল হলে আমরা অ্যাডভান্স নেই, আর গরু ডেলিভারি দেওয়ার সময় বাকি টাকা পেমেন্ট নেওয়ার পর আমরা নিজ দায়িত্বে গরু পৌঁছে দেই। আর যারা আসতে পারেন সরাসরি আসবেন, এটা সবচেয়ে ভালো হয় আর কি, সবচেয়ে ভালো হয় এসে গরুটা ডেলিভারি নেওয়া। প্রত্যেকটা গরু আপনারা ক্রয় করার সময় আসে নেওয়াটা বেটার। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।